বর্ধমানের বাবুরবাগ এলাকায় অবৈধ সম্পর্কের জেরে গলায় ছুরি চালিয়ে মেরে ফেলার চেষ্টা ভাইপোকে। গুরুতর আহত অবস্থায় ভাইপোকে স্থানীয় মানুষজন উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, বছর খানেক ধরে স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল ভাইপো। বেশ কিছুবার বোঝানোর পরও ভাইপো বোঝেনি। অবশেষে বাবুরবাগ এলাকায় ভাইপোর গলা কেটে ফেলার চেষ্টা করলো কাকা। রক্তাক্ত অবস্থায় ভাইপোকে উদ্ধার করে নিয়ে যায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানীয় মানুষজন। পলাতক কাকা। বর্ধমান থানা পুলিশ পুরো ঘটনার তদন্তে নেমেছে।
একটু জোরে বলবে, হ্যাঁ?
জোরে বলবি না বলবি।
তোমার নামটা কি?
আমার নাম শেখ আকাশ স্যার, মানে শেখ কালো, মানে আমার বাবুরবাগ ক্লাস ওইখানে, ঠিক আছে।
বাবার নাম কি? বাড়ি কোথায়? কি হয়েছে?
মানে ওর বউকে ও মারধর করে, ওর বউ ওর সঙ্গে থাকতে চায় না, আমার সঙ্গে থাকতে চায়, ঠিক আছে। কিন্তু ওর বউকে মারধর করে, ও লোকের লেগে উল্টো পাল্টা বলে, কিন্তু ওর বউ ওর সঙ্গে থাকতে চায় না, আমার সঙ্গে থাকতে চায়। কিন্তু ওর বউ পালিয়ে আসছিল আমার সঙ্গে। তো আমাকে বিধানচন্দ্র বিধানচন্দ্র মোড়ের আগে একটু আগে ওইখানে পার্কেটের ওইখানে সামনে আমাকে মানে পেছনে ছুরি গুঁজে এনেছিল, মানে এমনি করে আমাকে গলাটা ধরে আমাকে পেছনে এমনি করে ছুরিটা চালিয়ে দিয়েছে, আমি বুঝতেও পাইনি তখন। তারপরে রক্ত পড়ছে, তারপরে আমি বুঝতে পেরেছি স্যার।
ওর নামটা কি?
আমার নাম শেখ আকাশ।
না না, ওর যে ছুরি মেরেছে ওর বউয়ের সঙ্গে তোমার সম্পর্ক আছে?
শেখ শুকুর। হ্যাঁ,
ওর বউয়ের নামটা কি?
ওর বয়সের নাম জ্যোৎস্না।
জ্যোৎস্না। ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই এই ব্যাপারে অন্য কারোর কোনো কিছু এ নাই তো?
না,
কতদিনের সম্পর্ক তোমাদের?
ওতে হবে তোমার এই মোটামুটি এক বছর হবে।
এক বছর সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা জানতে পেরে গেছে এখন, তাই তো? শুকুর
ও জানতো আগে থেকে, ও আমাকে মারার প্ল্যান আগে থেকেই করছে, অনেক দিন ধরে করছে, ও করতে পারছে না, মারার প্ল্যান মারতেও পারছে না আমাকে।
এমনি আর কেউ এর মধ্যে যুক্ত নেই তো?
হ্যাঁ, না না, ওই শালা যুক্ত আছে আমার, ওকে আমাকে সবাই মেরে যায়, সবাই সাক্ষীও আছে, ও ভিডিও আছে আমার কাছে, ভিডিও।
তোমাকে মারার পেছনে আর কেউ যুক্ত নেই তো? শুকুর, শেখ শুকুর।
হ্যাঁ, শেখ শুকুর, ও আমাকে মেরেছে।
ওর বাড়িটা কোথায়? ওর বাড়ি কোথায়?
ওর বাড়িটা আমাদের ওইখানে, আমার মানে আমার ঘরের পাশেই বাড়ি, আমার চাচা হয়।
তোমার কেউ হয় নাকি? তোমার চাচা হয়।
হুম।
তোমার নামটা কি?
জ্যোৎস্না বিবি।
কি বাড়ি কোথায়?
জ্যোৎস্না বিবি। বাড়ি বাইশ মংলা বাথানপাড়া, মায়ের বাড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে বাবুবাগ।
কি ঘটেছিল কি?
ওই কি ঘটেছিল মানে আমি আকাশকে ভালোবাসি, মানে আকাশকে আমি বিয়ে করব, ঠিক আছে? তা আমার স্বামী সেটা মেনে নিচ্ছিল না। দিয়ে ওই নিয়ে মানে দুজনে দুজনে খুব মারামারি ঝামেলা হচ্ছে। দিয়ে ওই দুজনে ও গাল দিচ্ছে, ও গাল দিচ্ছে, দিয়ে গাল দিতে গাল দিতে দুজনে লেটালেটি করে লেগেও পড়ে গেল। দিয়ে ওই শুকুর কিসে করে গলাটা কেটে দিল সেটা দেখতে পাইনি।
ছুরি ছিল হাতে?
এমনি ছুরি ছিল, মানে কি একটা সেই মানে পুরোনো ছুরির মতন ছিল একটা হাতে, ওইটা নিয়ে।
তোমার স্বামীর নামটা কি?
শেখ
শেখ শুকুর। আর যাকে ভালোবাসো তার নামটা কি?
আকাশ, শেখ আকাশ।
শেখ আকাশ। ওর সঙ্গে তোমার সম্পর্ক আছে?
হ্যাঁ।
কতদিনের সম্পর্ক?
কতদিন হবে ওই এর আগে মানে হয়েছিল ঘটনা তিন তিন চার মাস হবে, যে মানে ইয়ে হয়ে গিয়েছিলো, একটা ঝামেলা হয়েছিল, দিয়ে ছাড়া হয়ে গেছিলো, দিয়ে আবার মানে দেখা করে আবার এই কদিন হবে কথা মতা বলছি।
এই ঘটনাতে কারোর অন্য কারোর হাত আছে?
না না না, অন্য কারোর হাত নাই।
কারোর কারোর অভিযোগ আছে?
না।
মানে আমি আকাশকে ছাড়া বাঁচবো না, আর আকাশ আমাকে ছাড়া বাঁচবে না।
সেই জন্য তোমার স্বামী এটা করেছে, তাই তো?
হ্যাঁ, ওকে আমি বলছি যে ছেড়ে দে, আমি এর সাথে ভালো থাকবো, তো ও শুনছে না। মানে আমার মেয়ে আছে বলে ও বলছে আমার মেয়েকে দেখ, টাকা এদিকে ওই দিক থেকে চলাই, তাই বলছে।
শুকুর।
হ্যাঁ, আজকে এই তো একটু আগে হলো।
আজ কখন হয়েছে এটা? এই কারোর অভিযোগ আছে এই বিষয় নিয়ে? কোনো অভিযোগ নেই তো কারোর সঙ্গে?
না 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 না।
তোমার নামটা বলো একবার।
জ্যোৎস্না বিবি।
কি?
জ্যোৎস্না বিবি।